আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাজী কবিরাজ মোজাম্মেল হক বলছি, কবিরাজ বাড়ির সত্ত্বাধিকারী। আমরা বাংলাদেশের প্রথম কবিরাজ বাড়ি ৭তলায় কিস্তি চিকিৎসা দিচ্ছি। আপনার ছেলের বিয়ে হয় না, মেয়ের বিয়ে হয় না, দেখা গেছে আপনার ঘরে অশান্তি, আপনার জমা জমি নিয়ে অশান্তি, আপনি মেয়ের পছন্দ করছেন, আপনি আজকে ওই মেয়ে আপনি অ্যাভয়েড করছেন, আপনি বউ চলে গেছে, স্ত্রী চলে গেছে, আয় নাই, দোকান বিক্রি নাই, বেচাকিনি নাই, আপনি মুখ দেখে আমি বলে দেবো, হাত দেখে বলে দিব আপনি বর্তমান ভবিষ্যৎ। না বলতে পারলে জীবনে কবিরাজি লাইনে কথা বলবো না। ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহ আমরা চিকিৎসা দিই। আমরা না দেখা না শুই না আমরা চিকিৎসা কবিরাজ বাড়ি চল কোনো রুগীর দেওয়া হয় না। আপনি হাত দেওয়ার পরে বলা যাবে আপনি জীবনে কি পাপ করছেন, কি করছেন না, কোন জায়গায় গেছেন বা গেছেন। না বলতে পারছি কবিরাজি লাইনে কথা বলবো না। আপনি যত সমস্যা নিয়ে আসেন ইনশাল্লাহ সমাধান দেবেন। আপনি স্বামী আপনারা দেখতে পারেন না, আপনি স্ত্রী চলে গেছে, আপনি মেয়ে বিয়ে দিতে পারছেন না, আপনি সংসার অশান্তি, আপনি জমা জমি বিক্রি করতে পারতেছেন না, মামলায় জড়াই গেছেন, বিদেশ গমনে বাধা, যত ঝামেলা আছে। এই যে আমার হাতে বইটা দেখছেন, এইটা একটা লাল কিতাব। এই লাল কিতাবটা 18 বছর আগে, এই 18 বছর আগের কিতাব মেললে যদি বাসা বোঝেন, পাষাণবেদী, অপর নাম পাথর সোনার পাতা, মানে গুরুত্ব মানে দারচিনি, লং মানে করণ ফুল, দেখা গেছে কদলির মূল মানে কলা গাছের মূল, মানে দেখা গেছে কুলছাল মানে বরিশাল। এই ভাষাগুলো বুঝতে হবে। জাফরান কস্তুরি দ্বারা যদি লিখে দেওয়া যায়, আপনি প্রতিটা কাজে আপনি তন্ত্র মন্ত্র জাদু করতে গেলে প্রতিটা জিনিস লাগবে। কত আইটেম লাগে এটা কোনো মাপাপ নাই। আইটেমে লাগে 200-300। দেখা গেছে যার এবাদত বন্দিগিরি নাই তার কিছুই নেই। আমি জৈনপুরি হুজুরের কাছে মুরিদ হয়েছি দিল্লিতে যাইয়া। আমার হুজুর এক শেরালির বংশধর। আমি 200 হয়তো 300 পীর মুর্শিদের কাছে গেছি, ভান্ডারির কাছে গেছি, আটরশি গেছি, কিন্তু কোনো জায়গায় মুরিদ হই নাই। আমি যাইয়া আমার দয়াল কেবলা হুজুর আবুল হাসান জৌনপুরি হুজুরের কাছে মুরিদ হই। আমার মুরিদ হওয়ার বয়স 27 বছর। আমার কেবলা যান মুখ দেখলে বলে দেয়, ও কোনো মেয়েদের মুরিদ করে না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা এই বাংলাদেশে প্রথম 100% গ্যারান্টি চিকিৎসা দিচ্ছি। অনলাইনে যারা চিকিৎসা দেয় তারা প্রতারক। কোনো অনলাইনে কারো চটকবাজ বিজ্ঞাপন দেখা অবশ্যই যাইবেন না, ধরা খাইবেন। অতএব যাদের মনে করেন কোনো ঠিকানা নাই, তাদের একটা চিকিৎসা আনার পরে চিকিৎসায় আপনি চিকিৎসায় ভালো না হইলে আপনি মোবাইলটা বন্ধ করে তার বাড়ি চালান তো পাইবেন। আমাদের মতন চিকিৎসা যারা দিয়া পড়ছে, আমার কবিরাজের নিজের বাড়ি ৭তলা। আপনি ভালো লাগলে আসেন, ভালো না লাগলে আসেন না। তেল মাইরে আমি রোগী আনি না। আসসালামু আলাইকুম।